আঙুর খাওয়ার উপকারিতা। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর আঙুর নানাভাবে শরীরের কাজে লাগে। সমাধান করে ত্বকের সমস্যার। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, আঙুর ত্বকের সমস্যার সমাধান করতে এবং ত্বকের তারুণ্য বজায় রাখতে কাজ করে। প্রচুর পটাশিয়াম, ভালো রাখে চোখ, বাড়ে মস্তিষ্কের কার্যক্ষমতা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ভালোবাসা ও শুভেচ্ছা রইল। চ্যানেলটি ভালো লাগলে একটা লাইক ও একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। কেবল আমাদের দেশেই নয়, সারা পৃথিবীতেই আঙুর দারুণ জনপ্রিয় ফল। স্বাস্থ্যকরও ভীষণ, ভালো রাখে ত্বক ও রক্তনালী। ব্যবহারও বহুবিধ। এমনি খাওয়ার পাশাপাশি ব্যবহার হয় সালাদসহ বিভিন্ন ডেজার্টে। তেমনি আঙুরে আছে বহু রকম, এক একটা এক এক রং, স্বাদেও আছে ভিন্নতা। সবচেয়ে বেশি দেখা যায় সবুজ, কালো ও লাল আঙুর। জেনে নিন এ তিনের মধ্যে কোনটির কেমন পুষ্টিগুণ। সাধারণভাবে আঙুর বলতে এগুলোকেই বোঝানো হয়। স্বাদ মিষ্টি, সঙ্গে হালকা টক একটা ভাব থাকে। এক কাপ সবুজ আঙুরে গড়ে একশো চার ক্যালোরি, এক দশমিক চার গ্রাম প্রোটিন, শূন্য দশমিক দুই গ্রাম ফ্যাট ও সাতাশ দশমিক তিন গ্রাম কার্বোহাইড্রেট থাকে। এগুলো ভিটামিন সি, ভিটামিন কে ও পটাশিয়ামের ভালো উৎস। এর মধ্যে ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট বলে ত্বক ভালো রাখে, সাহায্য করে রোগ প্রতিরোধেও। ভিটামিন কে রক্ত জমাট বাঁধা ও হাড়ের সুরক্ষায় সাহায্য করে, আর পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখতে ও হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে। সবুজ, কালো, লাল তিন রঙের আঙুরই খাদ্য উপাদানে প্রায় সমানে সমান। তিনটিতেই ক্যালোরি, ফ্যাট ও কার্বোহাইড্রেটের পরিমাণ সমান। প্রোটিনের পরিমাণে সবুজ আঙুর একটু এগিয়ে, তবে শরীরের উপকার হিসেবে আবার ওটাই একটু পিছিয়ে। কারণ তিন আঙুরই ভিটামিন সি ও ভিটামিন কে এর যোগান দেয়। কিন্তু কালো ও লাল আঙুরে এর বাইরেও আছে তিন ধরনের পলিফেনলস, ফেনোলিক অ্যাসিড, ফ্লেভানয়েড ও রেসভেরাট্রোল। এর মধ্যে বিশেষ করে রেসভেরাট্রোল যে শরীরের জন্য বেশ উপকারী, তা তো আগেই বলা হয়েছে। আর সে কারণেই পুষ্টিগুণে লাল ও কালো আঙুরকে খানিকটা এগিয়েই রাখতে হয়। তবে ব্যবধান খুব একটা বড় নয়, যাকে বলে উনিশ বিশ। কাজেই খাওয়ার জন্য আপনি যে কোনো আঙুরই বেছে নিতে পারেন, আপনার রুচি ও পছন্দ অনুযায়ী। কারণ আঙুর মাত্রই উপকারী ফল। এক। ক্যান্সার প্রতিরোধ, ব্রেস্ট, লাঞ্চ, প্রোস্টেট ক্যান্সারের মতো রোগেরও প্রতিরোধ করে। দুই। হার্ট ভালো রাখে, নিয়মিত আঙুর খেলে হৃৎপিণ্ডে রক্ত চলাচল ভালো হয়। এর ফাইটোকেমিক্যাল হার্টের পেশিকে সুস্থ রাখে, পাশাপাশি কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। তিন। দৃষ্টিশক্তি, দৃষ্টিশক্তি ভালো রাখতে নিয়মিত আঙুর খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। চার। স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, আঙুর আপনার স্মৃতিশক্তি বাড়াতে সহায়ক। বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত আঙুর খাওয়ার অভ্যাস মস্তিষ্কের ক্রিয়াকলাপ বাড়ায়। পাঁচ। ব্লাড সুগার নিয়ন্ত্রণ, শরীরে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে আঙুর।
ছয়। রোগ প্রতিরোধ ক্ষমতা। আঙুরের ফ্ল্যাভোনয়েডস, খনিজ, অর্গ্যানিক অ্যাসিড কোষ্ঠকাঠিন্য এবং হজমের সমস্যা দূর করে। একই সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সাত। ত্বকের সৌন্দর্য। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর আঙুর ত্বকে রক্ত সঞ্চালন উন্নত করে। ফলে বলিরেখা, কালো ছোপ, শুষ্ক ত্বকের বিভিন্ন সমস্যায় আঙুর খান ও ত্বকে মেখে পনেরো মিনিট রেখে ধুয়ে নিন। আর কয়েক দিনের মধ্যেই পার্থক্য লক্ষ্য করুন। আট। চুলের জন্য স্বাস্থ্যকর। আঙুর খেয়ে আঙুরের বীজ ফেলে দেবেন না, এটিও সৌন্দর্য বাড়াতে কাজ করে। চুলের সৌন্দর্য বাড়াতে আঙুরের বীজ পেস্ট করুন। এরপর অলিভ অয়েলে তা মিশিয়ে চুলে ম্যাসাজ করতে পারেন। এই তেলে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন ই। ভিটামিন ই চুল পড়ার সমস্যা কমায় ও চুল সাদা হয়ে যাওয়াও প্রতিরোধ করে। নয়। কোলেস্টেরল নিয়ন্ত্রণ। আঙুরে থাকা সাইটোকেমিক্যালগুলো হৃৎপিণ্ড সুস্থ রাখে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। দশ। ওজন হ্রাসে সহায়ক। যারা ওজন কমাতে চান তারা নিয়মিত আঙুর খেতে পারেন, কারণ আঙুর ওজন হ্রাসে সহায়তা করতে পারে। আঙুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে অপ্রয়োজনীয় টক্সিন সরিয়ে ওজন কমায় এবং ফিটনেস ধরে রাখে। এগারো। মাথা ব্যথা ও অ্যালঝাইমার প্রতিরোধ। প্রায়ই যাদের মাথা ব্যথা হয় এবং যারা অ্যালঝাইমার রোগে আক্রান্ত হওয়ায় অনেক কিছু সহজে মনে রাখতে পারেন না, তাদের নিয়মিত আঙুর খেতে বলছেন বিশেষজ্ঞরা। কারণ নিয়মিত আঙুর খাওয়ার অভ্যাস মাথা ব্যথা ও অ্যালঝাইমার প্রতিরোধ করে। চিকিৎসকরা বলছেন, যদি দাঁত বা মাড়ি থেকে রক্ত পড়ার সমস্যা থাকে এবং যারা রক্ত পাতলা রাখার ওষুধ খান তাদের আঙুর খাওয়ার বিষয়ে সতর্ক থাকতে হবে। পুষ্টিবিদদের মতে, আঙুরের এত পুষ্টিগুণ থাকলেও এই ফলটি বেশি খাওয়া উচিত নয়, কারণ আঙুর ফল বেশি খাওয়ার অভ্যাস কারো।